সবাইকে স্বাগতম। আজকের ম্যাচে মুখোমুখি হয়েছে বাংলাদেশ বনাম শ্রীলংকা সুপার ফোরের প্রথম ম্যাচ। বাংলাদেশ বনাম শ্রীলংকা এশিয়ার cricket ইতিহাসে এমন এক প্রতিদ্বন্দ্বিতা যা সবসময় আলাদা মাত্রা এনে দেয়। সুপার ফোরের মতো বড় মঞ্চে যখন এই দুই দল মুখোমুখি হয়, তখন শুধু ব্যাট বল নয়, আবেগও হয়ে যায় ম্যাচের অংশ। কোটি কোটি দর্শক অধীর আগ্রহে বসে থাকে কে জিতবে এই মহারণে। বাংলাদেশ আর শ্রীলঙ্কার cricket সম্পর্ক অনেক পুরনো। 90 দশকের পর থেকে দুই দল অসংখ্য ম্যাচ খেলেছে একে অপরের বিপক্ষে। তবে বিশেষ করে এশিয়া কাপ আর বিশ্বকাপে তাদের লড়াই আলাদা উত্তেজনা ছড়িয়েছে। বাংলাদেশ বহুবার শ্রীলঙ্কাকে কঠিন চ্যালেঞ্জ দিয়েছে। 2012 এশিয়া কাপে শ্রীলঙ্কাকে হারিয়ে বাংলাদেশ প্রথমবারের মতো ফাইনালে উঠছিল। এরপর একাধিকবার শ্রীলঙ্কাকে হারিয়ে নিজেদের শক্তি প্রমাণ করেছে টাইগাররা। শ্রীলঙ্কাও বাংলাদেশকে হালকাভাবে নেয় না, কারণ তারা জানে বাংলাদেশ এমন একটা দল যারা বড় টুর্নামেন্টে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। তাই সুপার ফোরের এই ম্যাচে শ্রীলঙ্কার পরিকল্পনা থাকবে কিভাবে বাংলাদেশের শক্তি ভেঙে দেওয়া যায়। বাংলাদেশ আর শ্রীলঙ্কা, এই দুটি নাম শুনলেই এশিয়ার cricket ভক্তদের মনে ভেসে ওঠে এক আলাদা উত্তেজনা। এটা শুধু একটি খেলা নয়, এটা এক ধরনের লড়াই, গর্বের লড়াই, আত্মসম্মানের লড়াই। ম্যাচের আগের রাতেই শুরু হয় রোমাঞ্চ। মানুষ ঘুমাতে পারে না, বন্ধুরা আড্ডায় বসে শুধু একটাই আলোচনা করে, আগামীকাল কী হতে চলেছে। কেউ বলে বাংলাদেশ এগিয়ে থাকবে, আবার কেউ বলে শ্রীলঙ্কা কখনো হার মানবে না। যে টুর্নামেন্টের ভাগ্য নির্ধারণ হয়ে যাবে এই ম্যাচ দিয়েই। ম্যাচের দিন সকাল থেকেই স্টেডিয়ামের আশেপাশে জমে ওঠে উৎসব। রাস্তার দুপাশে দেখা যায় পতাকা বিক্রি হচ্ছে, কেউ কিনে গায়ে জড়িয়ে নিচ্ছে, কেউ মাথায় বেঁধে দিচ্ছে। ছোট ছোট বাচ্চারা মুখে রং মেখে দৌড়াচ্ছে। ঢোল করতালের শব্দে যেন মনে হয় কোনো পূর্ণাঙ্গ মেলা বসেছে। শুধু স্টেডিয়ামেই নয়, সারা বিশ্বের কোটি মানুষ টিভির সামনে বসে যায়। গ্রামগঞ্জে চায়ের দোকানে টিভির সামনে ভিড় লেগেই যায়। শহরের ছাদে, পরিবারের ড্রয়িং রুমে, অফিসের বিরতিতে সবখানেই শুধু একটাই বিষয়, বাংলাদেশ বনাম শ্রীলংকা। খেলা শুরু হতেই পরিবেশ হয়ে ওঠে আরও টানটান। প্রতিটা বল, প্রতিটা রান, প্রতিটা সুযোগ যেন নতুন করে শ্বাস বদ্ধ করে দেয় দর্শকের। একদিকে গ্যালারিতে সমর্থকের গর্জন, অন্যদিকে টিভির সামনে বসা দর্শকদের করতালি। কোথাও কেউ উত্তেজনায় লাফিয়ে ওঠে, কোথাও আবার চাপা দীর্ঘশ্বাস।
গ্যালারিতে বসা সমর্থকরা একেকজন যেন নিজের দেশকে প্রতিনিধিত্ব করছে। তাদের কণ্ঠে স্লোগান, হাতে পতাকা, মুখে রং, সবকিছু মিলিয়ে তারা হয়ে ওঠে দলের অদৃশ্য শক্তি। তাদের প্রতিটি চিৎকারে খেলোয়াড়রা আরও অনুপ্রাণিত হয়, প্রতিটি ঢোলের শব্দে মাঠ যেন কেঁপে ওঠে। শুধু দেশের ভিতরেই নয়, বিদেশে বসা প্রবাসী ভাইয়েরাও এই ম্যাচের দিকে তাকিয়ে থাকে। তারা হয়তো দূরে, কিন্তু তাদের হৃদয়ের স্পন্দন মাঠের ভিতরের সঙ্গে মিলেমিশে যায়। কেউ অফিসে বসে লাইভ দেখে, কেউ ক্যাফেতে বন্ধুদের সঙ্গে বসে উল্লাস করে। তাদের কাছে এই জয় পরাজয় মানে নিজের মাটি, নিজের শেকড়ের সঙ্গে সংযোগ। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচ সবসময় অনিশ্চিত। কখনো মনে হয় একটা দল সহজেই এগিয়ে যাচ্ছে, কিন্তু হঠাৎ করেই খেলা ঘুরে যায়। দর্শকদের হৃদয় স্পন্দন বাড়তে থাকে প্রতি মুহূর্তে। শেষ ওভার পর্যন্ত বোঝা যায় না কে জিতবে। এই অনিশ্চয়তাই আসলে ম্যাচটা আরও বিশেষ করে তোলে। বাংলাদেশের গ্রামগঞ্জে এই ম্যাচ যেন উৎসবে পরিণত হয়। বিশাল পর্দা টাঙানো হয় মাঠে, শত শত মানুষ একসাথে বসে খেলা দেখে। ঢোল বাজে, করতালি পড়ে, আনন্দে ফেটে পড়ে সবাই। একটা রান এলে পুরো গ্রাম যেন একসাথে উল্লাস করে ওঠে। আবার সুযোগ নষ্ট হলে নেমে আসে হতাশা। এই ম্যাচের আবেগের ওঠানামা সবচেয়ে বেশি। একদিকে উল্লাস, অন্যদিকে কান্না। এক মুহূর্তে আনন্দে ভাসা, পরের মুহূর্তেই দুঃখে ডুবে যাওয়া। মানুষ মনে করে এই ম্যাচ শুধু মাঠে খেলা হচ্ছে না, বরং তাদের হৃদয়ের ভিতরও চলছে।